এখন শোনেন, খাঁটি তওবা করতে হবে। কি তওবা? আল্লাহ পাক বলতেছেন যে কি খাঁটি তওবা? রাসূল বলেছেন খাঁটি তওবা। আল্লাহ পাক কি বলেছেন সূরা তাহরিমের মধ্যে? আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা, আল্লাহ, আমি যে তওবা করলাম, তাওবাতুন নাসুহা করলাম আল্লাহ, এই তাওবাতুন নাসুহা কি জানেন? আর জীবনে যে কাজে ছিলাম খারাপ কাজ, আর জীবন ওই কাজে যাব না। এইটার নাম হলো তাওবাতুন নাসুহা। আল্লাহ পাকের কথা দেখেন, রাসূল খাঁটি তওবার কথা বলেছেন। 1 নাম্বার হলো আমরা যা গুনাহ করেছি তার জন্য অনুতপ্ত হব, অনুশোচনা করব, অনুতপ্ত হব, অনুশোচনা করব, আল্লাহ কি করেছি আল্লাহ, আর জীবনে এটা নিয়ে বান্দা সব সময় অনুশোচনা করবে, তাহলে তার তওবা কবুল, তার তওবা। 2 নাম্বার, সেই গুনাহ এখনোই ছেড়ে দিতে হবে। যে গুনাহ করেছে এখনই ছাড়িয়া দিলাম, কি কন? এখনই ছাড়িয়া দিলাম। 3 নাম্বার, আপনার সামনে আর কখনো সেই গুনাহ করব, আর সেই গুনাহ করব না আমরা সামনে, কি কন? সেই গুনাহ আর আমরা করব না। আর আমরা এমন প্রতিজ্ঞা করব যাতে করে আমার এই প্রতিজ্ঞার জন্য আল্লাহ পাক যেন কবুল করে। কি কন? এই প্রতিজ্ঞার জন্য আল্লাহ পাক যেন কবুল করে। 4 নাম্বার, কোন মানুষের হক আমরা নষ্ট করব না, কোন মানুষের হক আমরা কখনো নষ্ট তো করবই না, যা হক পাবে সেই হকটা আমরা আদায় করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল বলেছেন, আমি তো নাও বলি তাও কল গ্রেফতার হবেন। তাহলে মানুষের হক আমরা নষ্ট করব না। আল্লাহ পাক কি বল দেখেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সূরা বাকারা 222 নম্বর আয়াত, এই তাফসীরটা পড়ে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তাওবা করে, তাওবা করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে। ইউহিব্বু শব্দের অর্থ হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে ভালোবাসা। কি ভাষা? ইউহিব্বু শব্দের অর্থ ভালোবাসা। আর যারা পবিত্র হয়ে যায় তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, আর যারা তওবা করে আল্লাহ তাদেরকেও ভালোবাসেন। সেজন্য আল্লাহ পাক যেন আপনাকে আমাকে এই মাসে, পবিত্র মাসে আল্লাহ পাক যেন কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শাবান মাসে আমরা যেন দুনিয়ার শ্যাম্পু সাবান দিয়ে যত রকম যা কিছু মেডিসিন আছে, পোশাক পরিষ্কার করব, অন্তর পরিষ্কার করব আমার আল্লাহর কথা দিয়ে, নবীর কথা দিয়ে। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন কবুল করবে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।